মুগ্ধের হত্যার হত্যাকাণ্ডের অভিযোগ দায়ের করার জন্য প্রধানত সে আঠারো জুলাই দু হাজার চব্বিশ সালে গুলিবিদ্ধ হয়ে ইন্তেকাল করে, শহীদ হয়। সেই অভিযোগ দায়ের করার জন্য আমরা আজকে এখানে এসেছি। আসলে তো কিছু কথা আমি অল্প কিছু কথা বলে নিচ্ছি, তারপরে আমি সরাসরি আমাদের অভিযোগের ব্যাপারে চলে যাই। সন্তান হারিয়ে আসলে এই দীর্ঘ ছয় মাসে আমাদের মা বাবা অনেক অনেকাংশে মানসিকভাবে আসলে বিপর্যস্ত হয়ে পড়েছেন। তো আমাদের আমাদের সর্বাত্মক প্রচেষ্টা ছিল তাদেরকে স্বাভাবিক জীবনযাপনে আসলে যতটুকু পারা যায় ফিরিয়ে আনার জন্য, কিন্তু পারিপার্শ্বিক অনেক অনেক কিছুর কারণেই অনেক ধরনের প্রেশারাইজ সিচুয়েশন, যেমন অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দল থেকে শুরু করে মানুষজনের জন্য তারা এখনও পর্যন্ত সুস্থ স্বাভাবিক জীবনযাপনে আসতে পারছেন না, সেটা আমাদের একটি বড় কনসার্ন। এই ছয় মাসে আসলে আমরা চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা এই হত্যাকাণ্ডের ব্যাপারে যতটুকু প্রমাণ সংগ্রহ করা সম্ভব আমাদের নিজের উদ্যোগেই আমরা সংগ্রহ করা শুরু করেছি। যেহেতু প্রশাসন প্রথমে পুরোপুরি অকার্যকর অবস্থায় ছিল, তাই নিজ উদ্যোগে সব ধরনের ফুটেজ এগুলো কালেক্ট করা লেগেছে। এই একটু আগে আমি জাস্ট আধা ঘন্টা আগে আমাদের সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও পুরোপুরি দিয়ে দিয়েছি। সেই ভিডিওতে পুরোপুরি উল্লেখ আছে যে পুরো ঘটনার একবারে পরিপূর্ণ ভিডিও ফুটেজ আছে। সো যেখানে ভিডিও ফুটেজ আছে তারপরের কাজটুকু তো অ্যাটলিস্ট আমরা এই সরকারের কাছ থেকে আশা করতে পারি, যেখানে এই ফুটেজ কালেক্ট করা আমাদের দায়িত্ব ছিল না, প্রশাসনেরই ছিল, কিন্তু তারপরেও আমরা নিজেদের ব্যক্তি উদ্যোগেও করেছি।
নিচে গুলি করছে শেষ।
কিন্তু এখন আমরা তো এটুকু আশা করতে পারি যে ফরেন্সিকের মাধ্যমে তারা এই চেহারাগুলো ক্লিয়ার করে একজন একজন করে নিয়ে এসে এর ন্যায় বিচার পাওয়াটা আমাদের মুখ্য উদ্দেশ্য, শুধুমাত্র ন্যায় বিচার পাওয়া। আর এর সাথে আমরা আরও কিছু কথাও বলতে চাই। আপনারা যদি চান আমি ভিডিওটা এখন প্লে করতে পারি, অরিজিনাল ভিডিও আপনারা দেখতে পারেন এবং আমি বর্ণনা করতে পারি।
অভিযোগের বিষয়টা শুধু বলেন।
ঠিক আছে, এখন অভিযোগের বিষয়ে আসি। আমরা অভিযোগ করেছি বেসিক্যালি তার পুরো ঘটনাটি দিয়ে যে এই আমরা তার হত্যাকাণ্ডের জন্য অভিযোগ দায়ের করে যাচ্ছি। ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাহেবের সাথে আমাদের কথা হয়েছেন এবং তিনিও সে ব্যাপারে একেবারে সম্মত হয়েছেন যে আমরা এখন কোনো নাম আমরা দেইনি, আমরা কোনো নাম না দিয়ে আমরা অভিযোগ দায়ের করে গিয়েছি, তারা সেটি নিয়ে তদন্ত করবে এবং তদন্ত সাপেক্ষে প্রমাণাদি সহ যে নামগুলো আসবে প্রকৃতভাবে যে আসলে করেছে একজন একজন করে ক্রোনোলজিক্যাল অর্ডারে, যে তাকে কে লিথাল উইপন বা জীবনঘাতী প্রাণনাশী অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছে, এভাবে আসলে একজন একজন করে আসা উচিত এবং তার প্রমাণ সহ আসা উচিত। যে কারণে আমরা কোনো নাম বাদে শুধুমাত্র অভিযোগ দায়ের করে গিয়েছি এবং আমরা আশা রাখি এই সরকার এবং এই ট্রাইব্যুনাল আমাদের সেই আশা পূরণ করতে সক্ষম হবে। আপনি যেটা বলছেন যে সুপিরিয়র প্রাইম মিনিস্টারের কাছে যায়, সেটা আমরা আসলে সবাই জানি। এখানের বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে তিনি জড়িত, এটা আমরা আসলে সবাই জানি। কিন্তু তথ্য প্রমাণের কারণে তো আসলে সেই পর্যন্ত কি যাওয়া সম্ভব হয়? আমার মনে হয় না সম্ভব হয়, কারণ বিচার প্রক্রিয়াতে আপনার এভিডেন্সেস, প্রমাণাদি হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো সেই এভিডেন্স তো আমার লাগবে। আমি যদি সেই এভিডেন্স ছাড়া আমরা যদি সে জায়গাতে যাই, আমার মনে হয় না এই বিচার প্রক্রিয়া তখন আরও বাধাগ্রস্ত হবে। যারা আছেন তারা অনেকেই এই বিভিন্ন দলের সাথে জড়িত, তো আমরা চাই না যে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত হোক, যাতে আমরা ন্যায় বিচার পাই, সেজন্য আমরা এইভাবে চেয়েছি। আঠারোই জুলাইতে মুগ্ধ ইন্তেকাল করার পরপরই তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। জাস্ট দশ কদম দূরে ছিল হসপিটাল, এবং ডাক্তার তাকে স্পট ডেড ঘোষণা করেন। তো সেখানে আমাদের পুলিশি বাধার মধ্যেও পড়তে হয়েছে যে ডাক্তাররাই বলছিলেন যে লাশ তাড়াতাড়ি করে নিয়ে যাওয়ার জন্য, যে কোনো সময় পুলিশ এসে নিয়ে গেলে তখন আমরা পরবর্তী লাশ নাও পেতে পারি, সেই জন্য আমরা সেখান থেকে ডেথ সার্টিফিকেট নিয়েই যত তাড়াতাড়ি সম্ভব বাসায় নিয়ে যাওয়া হয়েছে। এবং কবরস্থ করার জন্য আমরা যেখানে কবর কবর দিয়ে চেয়েছিলাম সেখানেও সম্ভব হয়নি, কারণ পুলিশের এনওসি অথবা পোস্টমর্টেম দরকার ছিল। কিন্তু পুলিশে তখন আমরা পুলিশের থানায় গিয়েছি এনওসি নেওয়ার জন্য, তখন তারা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছে যে তাদের এখন কোনো ধরনের পারমিশন নাই যে কলমের একটা দাগ, একটা কলম চালানোর মতো একটা দাগ দেওয়ার জন্য, যে কারণে আমরা এনওসিটাও নিতে পারিনি। পরবর্তীতে যেখানে ওই ধরনের এনওসি বা পোস্টমর্টম লাগে না, সেই ধরনের কবরস্থানে আমরা ইসলামী শরীয়ত মোতাবেক আমরা কবরস্থ করেছি।
মুগ্ধর মৃত্যু নিয়ে একটা বিতর্ক ছিল যে এই মুগ্ধর যেই গুলিবিদ্ধ হয়েছে সেই গুলিটা পুলিশের কর্তৃক করা হয়েছে নাকি বাইরের কারোর থেকে করানো হয়েছে বা স্নাইপার কোনো বুলেট ছিল নাকি। আমরা যে তথ্য প্রমাণাদি কালেক্ট করেছি সেই তথ্য প্রমাণাদির ভিত্তিতে আমরা বলতেই পারি যে এই গুলিটা পুলিশের বাহিনীর পক্ষ থেকে চালানো হয়েছে এবং এটা আমরা স্পষ্ট করেছি। সেই যে ভিডিও আমরা তৈরি করেছি সিসিটিভি ফুটেজ সহ, সেই সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে এটা দেখা যাচ্ছে যে পুলিশের চালানো গুলিতেই মুগ্ধর জীবন গিয়েছে।
আমরা কিন্তু এখনও দেখতে পাচ্ছি, এই কিছুদিন আগেই সংবাদ আসলো যে পূর্ব থানার ওসি থানার থেকে উনি ছাড়া পেয়ে পালিয়ে গেছেন। এটা কি আসলে এটা কি আসলে পালিয়ে যাওয়া বলে নাকি এটাকে ছেড়ে দেওয়া বলে, সেটা আমরা সবাই আসলে বুঝতে পারি। এখনও যদি প্রশাসনের এই অবস্থা থেকে থাকে তাহলে আমার মনে হয় না যে জনগণ এই ভরসাটা পাবে। তো জনগণের ভরসা পাওয়ার স্থানে আসতে গেলে আমার মনে হয় প্রশাসনকে তাদেরকে তাদের দায়িত্বগুলো সেভাবেই পালন করা উচিত যেভাবে জনগণের ভরসায় তারা স্থাপনে আসতে পারে। ভালো খারাপ সব জায়গাতে আছে। আমাদেরকে এই ফুটেজ কালেকশনের ব্যাপারে এডিশনাল আইজি জাহাঙ্গীর সেলিম উনি হেল্প করেছেন। আমাদের পশ্চিম থানার বর্তমান যে ওসি হাফিজ উনিও যথাসম্ভব সাহায্য করেছেন, এবং জেআরএ মানে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের যে আহ্বায়ক সালে, উনিও যথেষ্ট সহযোগিতা করেছেন।
নাম বলা দরকার নেই।
তো এখানে ভালো মানুষ যেমন আছে তেমনি খারাপ মানুষও আছে। তো প্রশাসনের কাছে আমাদের একটাই আবেদন থাকবে যে যারা ভালো আছেন তারা, যারা ভালো অবস্থায় নেই তাদেরকে আপনারা ভালো করুন, আপনারা তাদেরকে সহযোগিতা করুন যাতে তারা আপনাদের নামগুলো নষ্ট করতে না পারে। আমাদের কাছে যে ভিডিও ফুটেজ আছে, সিসিটিভি ভিডিও এবং অন্যান্য ভিডিও, আমি আপনাদেরকে যদি ভিডিওটা দেখাই তাহলে আপনারা আসলে আরও পুরোপুরি ক্লিয়ার হতে পারবেন। সেখানে হেলমেট পরা আছে, চেহারাটা স্পষ্ট নয়, কিন্তু এটা ফরেন্সিকে এটা খুব খুব সহজেই বের করা একেবারে সম্ভব, যেটা প্রশাসনের দায়িত্ব। কিন্তু ফরেন্সিকের এক্সপার্ট তো আসলে আমি না বা আমরা না, আমরা ব্যক্তি উদ্যোগে তো সেটা করতে পারি না। আমরা চাই ফরেন্সিক এক্সপার্টরা যত দ্রুত সম্ভব, আমরা তাদের কাজ অনেকটুকু করে দিয়েছি, তো এইটুকু কাজ যদি করে তারা যত দ্রুত সম্ভব এর বিচার প্রক্রিয়ার মধ্যে না আনতে পারে তাহলে এটা অবশ্যই তাদের ব্যর্থতা বলেই তো গণ্য হবে।
দুই হাজার চব্বিশ সালে বা দুই হাজার পঁচিশ সালে এরকম একটা ডিজিটাল যুগে এসেও যদি এই গুজবের প্রশ্নের উত্তর আমাকে দিতে হয়, সেটা আসলে আমাদের দেশবাসীর জন্য একটা ব্যর্থতা। এই যুগে কোনো কিছুই সত্যতা প্রমাণ করা কোনো কঠিন বিষয় না।
আপনি একটা অ্যান্সার দিয়েন যে আপনার
অনলাইনে বা আমাদের এলাকায় যে বা আমরা যেখানে স্কুল কলেজ শেষ করেছি সেখানে গিয়ে খোঁজ নিলেও এই গুজবের সত্যতার প্রমাণ পাওয়া যাবে।
আপনার ভাইয়ের বিচারের ক্ষেত্রে কোনো পক্ষ থেকে কি আপনার অসহযোগিতা পাচ্ছেন বা সঠিকভাবে কাজ এগোচ্ছে না বলে মনে করেন? এটা।
এখনো পর্যন্ত দৃশ্যমান আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না, এটা আমরা সবাই জানি। তো এটা যে দৃশ্যমান হয় সেটা হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। আগের পুলিশের মধ্যে আসলে যেটা ছিল তাদের মধ্যে পুরোপুরি ক্ষমতাটা তাদের হস্তগত হয়ে গিয়েছিল, সেখানে কারোর কিছু বলার সুযোগ ছিল না। কিন্তু এখনকার পুলিশ আবার অতিরিক্ত নরম হয়ে গেছে, যেখানে আসলে অন্যায়কারীও সেখানে অন্যায় করা শুরু করে দিয়েছে। তো এটা একটা মানে প্রত্যক্ষভাবে দেখা যাচ্ছে, সেটাও অবশ্যই হওয়া উচিত নয়। আমরা জানি যে পুলিশ তারা নিজেরাও এটা নিয়ে আসলে খুবই দোদুল্যমান পরিস্থিতিতে আছেন, কিন্তু সেটাই সেটাই আমাদের উদ্দেশ্য। যারা ভালো আছেন তারা, যারা খারাপ করতেছেন তাদেরকে খারাপ করতে না দেওয়া, না দিয়ে আপনাদের নিজেদের নামটাকে নিজেরা সুনাম অর্জন করে মানুষের বন্ধু হিসেবে, প্রকৃতভাবে জনগণের বন্ধু হিসেবে আসুন।